রাজ্যের সকল কন্ট্রাকচুয়াল কর্মীদের জন্য খুবই খুশির খবর। সরকারি তরফ থেকে একটা মেমোরেন্ডাম পাবলিশ করা হয়েছে। রাজ্যের সকল কন্ট্রাকচুয়াল কর্মীদের Terminal Benifit কিন্তু অনেকটাই বাড়ানো হলো। কোন কর্মীদের বাড়ানো হলো তোমরা বিস্তারিত দেখে নাও এবং কত বাড়ানো হলো। আগের নোটিশ অনুযায়ী, মেমোরেন্ডাম অনুযায়ী যেটা বলা ছিল, এই কন্ট্রাকচুয়াল কর্মীদের দুই থেকে তিন লাখ টাকা Terminal Benifit দেওয়া হবে, কিন্তু সেটাকে বাড়িয়ে পাঁচ লাখ টাকা করা হলো। Contractual higher secondary teacher, para teacher, S S K এবং M S K teacher, academic supervisor, ASHA worker, health worker, anganwari worker এবং helper, civic volunteer, village police, homeguard প্রত্যেকেরই কিন্তু এই Terminal Benifit দেওয়া হবে। তোমরা বিস্তারিত মেমোরেন্ডাম দেখে নাও। এবং রিটায়ার্ডের বয়স পঁয়ষট্টি করা হয়েছে। যারা সিক্সটি ফাইভ ইয়ার্সে রিটায়ার্ড করবে, পঁয়ষট্টি বছরে যারা রিটায়ার্ড করবে তাদের এই Terminal Benifit কিন্তু দেওয়া হবে। আপনারা ভিডিওটি দেখুন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন। ফিন্যান্স ডিপার্টমেন্টের তরফ থেকে এই মেমোরেন্ডাম কিন্তু পাবলিশ করা হয়েছে। রাজ্যের সকল কন্ট্রাকচুয়াল কর্মীদের Terminal Benifit বৃদ্ধি করা হলো।